Hello, welcome to Smile and Explore. কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাচ্ছি একটা জায়গায়। তো এখন স্টেশনে এলাম, এসে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে সেই জন্য ওয়েট করছি। তো স্টেশনের ভেন্ডিং মেশিনটা খুলে এই দেখো সমস্ত ড্রিঙ্কসগুলো ভরছে, কোল্ড ড্রিঙ্কস আরও যা যা কিছু থাকে ভেন্ডিং মেশিনে সমস্ত কিছু এইভাবে ফিল করা হয়। তো তারপর আমরা পৌঁছে গেছি যেখানে যাব সেই স্টেশনে। এখান থেকে নেমে, এটা টোকিওতেই, এখান থেকে নেমে আমরা যাব একটা খুব স্পেশাল জায়গায়। জায়গাটার নাম হলো মেইজি জিঙ্গু গাইয়েন Ginko অ্যাভিনিউ। মানে সেখানে প্রচুর Ginko ট্রিজ আছে, যেগুলো এই সময়টায়, মানে এই অক্টোবর নভেম্বর সময়টাতে একেবারে সমস্ত পাতা হলুদ হয়ে যায়, আর তারপর আস্তে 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 সেই পাতাগুলো সমস্ত ঝরে যায়। তারপর আবার পরে পাতা জন্মায়, শীতকালটা পেরোলে তারপর আবার বসন্তকালে নতুন পাতা হয়। তো আমরা পৌঁছে গেছি সেই জায়গাটায়। উপরে দেখতে পেলাম প্লেন যাচ্ছে, আর এই হলো সেই জায়গা। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় বড় Ginko ট্রিজ। Ginko ট্রিজ নাকি লিভিং ফসিল, মানে এরা 200 থেকে 1000 বছর অবধিও বেঁচে থাকতে পারে একইভাবে একই অবস্থায়। তো এই যে এই পুরো রাস্তাটাকেই বলা হয় Ginko অ্যাভিনিউ। তো এই রাস্তাটা জুড়ে সমস্ত Ginko ট্রিজ, দুপাশেই বড় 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 Ginko গাছ। চায়না জাপান দুটো জায়গাতেই এই Ginko ট্রি বেশ মানে ফেমাস। তো জাপানে তো অটামে এদের কালার খুবই সুন্দর দেখতে লাগে, একেবারে সুন্দর মিষ্টি হলুদ কালারের, দেখতেই পাচ্ছ তোমরা। আর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু এই সময়টাতেও জাপান আসেন এই সৌন্দর্যটা দেখার জন্য। চারিদিকে লাল হলুদ পাতায় পুরো ভর্তি থাকে পুরো দেশ। আমরা এই রাস্তা ধরেই সোজা হেঁটে যাচ্ছি, আর যেতে যেতে দুপাশটা এতটাই সুন্দর লাগছে, পুরো Magical লাগছে।
এই জায়গাটায় দেখো কত মানুষ ভিড় করেছেন, কারণ পার্টিকুলার ওই জায়গাটায় দাঁড়ালে এত সুন্দর একটা ছবি আসছে, দুপাশে গাছ আর মাঝখানে তুমি, এরকম একটা ছবির জন্যই সবাই ওই জায়গাটায় দাঁড়িয়ে আছেন। আমরাও তার অন্যথা হইনি, দুজনেই ছবি তুলেছি দাঁড়িয়ে, ওই ভিড় ঠেলেই আর কি। আর এই যে দেখো কে এসেছে ছবি তোলার জন্য, ওর যিনি ওনার, এই যে ইনি একদম নিজের মতন করেই ওকে সাজিয়েছেন। এত সুন্দর আর এত মিষ্টি লাগছিল, সানগ্লাস পরে, স্কার্ফ পরে, লেদার জ্যাকেট, ভীষণ মিষ্টি লাগছিল। তো তারপর এই Ginko অ্যাভিনিউর পাশেই একটা বড় জায়গা জুড়ে পার্ক মতন আর কি, সেখানে পুরো মেলা বসেছিল, একদম আমাদের ওখানে মেলা যেমন হয় সেই রকম একটা ফিল পেলাম। বিভিন্ন ধরনের দোকান, জাপানিজ চপস্টিক্স, বিভিন্ন জাপানিজ হ্যান্ডওয়ার্কস, ক্রাফটের ওয়ার্ক, কাঠের বিভিন্ন জিনিস। এরা তো চপস্টিক্সের উপর খুব ফ্যাসিনেটেড হয়, তাই বিভিন্ন রকমের চপস্টিক্স, জাপানিজ বিভিন্ন রকমের বোল, আরও অনেক কিছু আর কি, খাবার দাবার, প্রচুর কিছু জিনিস ছিল ওই মেলায়।
এদিকটা ছিল পুরো সমস্ত খাবারের দোকান, প্রচুর আইসক্রিম, বিভিন্ন রকমের ড্রিঙ্কস, বিভিন্ন জাপানিজ স্ন্যাক্স, রামেন, ইয়াকিসোবা, মানে ওই নুডলস ধরনেরই আর কি, প্রচুর কিছু জিনিস ছিল, কাবাব। এই যে এনাকে দেখছেন কি ভীষণ সুন্দর সেজেছেন এবং এত সুন্দর করে উনি দাঁড়িয়ে আছেন একটুও না নড়ে, পুরো মনে হচ্ছে যেন উনি স্ট্যাচু। এই যে ইনিও তাই, এনাকেও একেবারে স্ট্যাচুর মতনই লাগছিল প্রথমে দেখে।
তো মেলা ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি সন্ধে হয়ে গেছে। তো চলো সন্ধেবেলায় Ginko ট্রিগুলো কেমন লাগছে একবার দেখে নিই। তাই আরও একবার সামনের দিকে এলাম দেখবো বলে Ginko ট্রিগুলো সন্ধেবেলায় কেমন লাগছে। সন্ধ্যের দিকে ওরা প্রত্যেকটা গাছের নিচেই পার্ল লাইট দিয়েছে, যাতে আরও বেশি ব্রাইট লাগে দেখতে। আর Ginko অ্যাভিনিউ যেখানটা শেষ হলো তার ঠিক উল্টো দিকেই শুরু হচ্ছে টোকিও ক্রিসমাস মার্কেট। প্রত্যেক বছরই এরম টোকিও ক্রিসমাস মার্কেট বসে, বিশাল বড় একটা মার্কেট। তারপর ফাইনালি 3 বছর জাপানে এসেও এই জায়গাটা কোনোদিনও ঘুরে দেখা হয়নি। আজকে এই জায়গাটা দেখে আমাদের দুজনেরই ভীষণ শান্তি আর ভীষণ ভালো লেগেছে। তো এবার আমরা বাড়ির পথেই রওনা দিচ্ছি। তো চলো এবার আমরা স্টেশনের দিকে প্রায় এসেই গেছি। এবার আমরা বাড়ি ফিরি আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। টাটা!